কষ্ট এবং যন্ত্রণার সাথে অনুভূতির এক দারুণ যোগসূত্র আছে। প্রবল কষ্ট এবং যন্ত্রণা মানুষের অনুভূতিতে দারুণ প্রভাব ফেলে। একটা হাসি খুশি মানুষ প্রচণ্ড কষ্টে থাকলে, যন্ত্রণা পেলে সে তার অনুভূতি হারিয়ে ফেলে, জীবনের সব রসবোধ হারিয়ে ফেলে। জীবন একঘেয়ে হতে হতে এতটাই বিপর্যস্ত হয়ে পড়ে যখন সে নিজেই বোঝে না ঠিক কোন পরিস্থিতির মাঝে সে আছে। জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত অনুভূতি, আর সেই অনুভূতি যখন নষ্ট হয়ে যায় তখন মনে কারোর জন্য মায়া কিংবা ভালোবাসা আর কাজ করে না। অবহেলা, দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা মানুষের অনুভূতি নষ্ট করে দেয়। একটা মানুষ ভালো ঠিক তখনই থাকতে পারে যখন তার অনুভূতি মূল্য পায়, সে যে কারোর কাছেই হোক। অনুভূতি যখন তার মূল্য হারায় তখন মানুষের জীবন হয়ে ওঠে একঘেয়ে এবং হতাশাগ্রস্ত। অনুভূতি নষ্ট করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু মানুষের কাছ থেকে পাওয়া আঘাত আর যন্ত্রণাগুলোই যথেষ্ট। সময় বদলায়, সেই সাথে অনুভূতিও, আর প্রচণ্ড দুঃখ, কষ্ট এবং আঘাতে অনুভূতি ফিকে হয়ে যায়। দিনের পর দিন অবহেলায় পড়ে থাকা অনুভূতির যত্ন না নিলে মানুষ একটা সময় পর যন্ত্র মানবে পরিণত হয়, আর তখন নীরব থাকা ছাড়া আর কিছুই করার থাকে না।